আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে গিয়ে তিন অক্টোবর দুই হাজার পঁচিশের। তো এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এখানে একটা চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে গিয়ে দুই হাজার একশো উনসত্তরটি পদ রয়েছে। তো এটা হচ্ছে গিয়ে আবার স্থগিত করা হয়েছে, স্থগিত করে দুই তিন দিন পর আবার প্রকাশিত হয়েছে। সেখানে প্রায় এক হাজার প্লাস পদ রয়েছে। তো এখানে যে একুশশো উনসত্তর জন নিয়োগ দেওয়া হবে যে পদটি রয়েছে, এটা হচ্ছে কি ভুল সংখ্যা। তো গণপূর্ত অধিদপ্তরের চাকরি, এটা হচ্ছে পরবর্তী, যেটা হচ্ছে গিয়ে তেইশ নয় দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। এখানে ছয়শো উনসত্তর জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। আর এটা নিয়ে অলরেডি আমার বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে দুইশো চোদ্দো জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত লাস্টের পেজে পেয়ে যাচ্ছেন। এরপরে আছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, এখানে মোট পঁয়ষট্টি জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে ঢাকা পানি সরবরাহ পয়ঃ নিষ্কাশন কর্তৃপক্ষ, এখানে তিরাশি জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক গাজীপুর, এখানে তিপ্পান্ন জন নিয়োগ দেওয়া হবে। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, এখানে সাতান্ন জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ উনিশ জন নিয়োগ দেওয়া হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পঁচিশ জন নিয়োগ দেওয়া হবে। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ তেইশ জন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাতাশ জন, নভ থিয়েটার চাকরি ষোলো জন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছয়চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো প্রথম পেজে মূলত এগুলো ছিল। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পেজে যে চাকরির বিস্তারিত রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে কোনো চাকরির কোনো একটা বিষয় নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে বা সেটা নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান, সেটা অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আপনার কমেন্টটা উল্লেখ সহ ওই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও তৈরি করে আপলোড করে দিব। তো আপনাদের কোনো একটা বিষয়ে যদি বিস্তারিত ভিডিও লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠায় আসার পর এখানে পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সিভিল সার্জনের কার্যালয়, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, জেলা প্রশাসক রাজশাহী, নভ থিয়েটার চাকরি, প্রতিরক্ষা মন্ত্রণালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এগুলোর বিস্তারিত এখানে রয়েছে। এখন আমি চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। এখানে আছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, গণপূর্ত অধিদপ্তর, ঢাকা পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ, বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, জেলা প্রশাসক গাজীপুর, এগুলো রয়েছে। এখন চলে যাচ্ছি লাস্টের পেজে। লাস্টের পেজেও কিছু গুরুত্বপূর্ণ নোটিশ থাকে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, তারপরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে চারশো সত্তর জন নিয়োগ দেওয়া হবে।
তো এখানে পদের নামও উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা পেয়ে যাচ্ছেন তৃতীয় তৃতীয় পৃষ্ঠায়। পল্লী উন্নয়ন একাডেমি রংপুর, বাংলাদেশ বিমান বাহিনী, জেলা প্রশাসক রাজশাহী, এখানে পঁচিশ জন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাইশ জন, সিভিল সার্জনের কার্যালয় সাতান্ন জন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয় জন, প্রতিরক্ষা মন্ত্রণালয় তেরো জন, ঢাকা বিশ্ববিদ্যালয় চার জন, পদসংখ্যা বেপজা public school and college Chattogram E P Z, এখানে পাঁচ জন নিয়োগ দেওয়া হবে। মূলত এই নোটিশগুলো আজকে আলোচনার ছিল। কোনো একটা বিষয় নিয়ে যদি বিস্তারিত আপনারা ভিডিও চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।